শুভ সন্ধ্যা। আজকের এই আজকাল পরশু বা সমস্যার সমাধান অনুষ্ঠানে প্রবেশ করার আগে ছোট্ট দুটো কথা বলতে চাই। যে কোনো পেশা, সে আপনি শিক্ষক হতে পারেন, সে আপনি সাধারণ কর্মচারী হতে পারেন কোনো অফিসের, আপনি কারখানার শ্রমিক হতে পারেন, কৃষক হতে পারেন, যে কোনো পেশাতেই আপনি যান না কেন, সেই পেশা সম্বন্ধে মানে আপনার কাজটার সম্বন্ধে কিন্তু আপনার জ্ঞান থাকাটা উচিত। জ্যোতিষের ক্ষেত্রেও তাই। আমি জ্যোতিষের ক্ষেত্রে যদি আজকে নানান রকম দিক নির্ণয় করতে থাকি যে হ্যাঁ ঠিক আছে অমুক দিনটা শুভ, সুতরাং আপনার ভাগ্য পরিবর্তন হবে। দেখলেন তো ভাগ্য পরিবর্তনের জায়গা থেকে কুম্ভতে তো হাজারে হাজারে কেন কোটিতে কোটিতে মানুষ গিয়েছে, তাতে মৃত্যু হলো। তাহলে কিসের ভালোটা হলো? সকলেই তো বলেছিলেন কুম্ভ মানেই হচ্ছে ভাগ্য পরিবর্তন। ভাগ্য পরিবর্তন ওইভাবে হয় না। ভাগ্য পরিবর্তনের দিক নির্দেশ করতে পারেন, যেমন ক্রিকেটে একজন খেলোয়াড়কে তুলে ধরতে পারেন একজন কোচ বা ফুটবলে, তেমন কোচের কাজটি হচ্ছে গিয়ে জ্যোতিষের কাজ। তিনি ভালো দিকটা দেখাবেন এবং তার জন্য যা যা শিক্ষা দেওয়া দরকার, যা যা প্রতিকার দেওয়া দরকার, সেইটা একজন কোচ বা জ্যোতিষ হিসাবে সেটা তিনি করবেন। এবং কোচকে কিন্তু একজন খেলোয়াড়ের থেকে অনেক বেশি পড়াশুনো জানা দরকার, অনেক বেশি জ্ঞান দরকার, সারা বিশ্বের খবর রাখা দরকার। এবার আমি কাউকে খাটো না করে বলছি যে আমার অতিথি বইমেলাতে কাটালেন কিন্তু, এই গতকাল শেষ হলো বইমেলা, বইমেলাতে কাটালেন কিন্তু সাত সাতটি দিন। তো আমি তাকে প্রশ্ন করেছিলাম কেন গিয়েছিলেন বইমেলা, কেন যাচ্ছেন রোজ? আমিও তার সাথী হয়েছি দুদিন তিন দিন। তো সরাসরি সেই পাণ্ডিত্যের জায়গা থেকে আজকে ভারতবর্ষের অন্যতম জ্যোতিষ্ক শ্রী ভৃগু অনাদি, যার নামটিই যথেষ্ট, তাকে আপনাদের সামনে উপস্থিত করছি। ভৃগুদা,
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে।
বিশেষ দিক বলতে অনেক দিক, আর সমস্যা সত্যযুগে ছিল, ত্রেতাতেও ছিল, দ্বাপরেও ছিল, কলিতেও আছে এবং থাকবে। কিন্তু এই সমস্যাগুলো কিভাবে ওভারকাম করব? রোজ রাহু কেতু শনি এ নিয়ে তো চলছি, সকাল থেকে TV খুললে রাত অবধি আছে, থাকবো, অসুবিধার কিছু নেই, এটাই আমাদের কাজ। কিন্তু বক্তব্য হচ্ছে কাজের মধ্যে থেকেও কিছু পরিষেবামূলক কাজের প্রয়োজনীয়তা রয়েছে। এই যে আমি এখানে বলি বা এই দীর্ঘ তেইশ চব্বিশ বছর এই TV চ্যানেলে এডুকেশান, সাহিত্য চর্চা, কীভাবে সঙ্গীত শিল্পী তৈরি হবে, কীভাবে একটা নৃত্যশিল্পী তৈরি হয়, কোন কোন গ্রহের কানেকশানে তৈরি হয়, আমি তো জ্যোতিষ কোনো কত ওরিয়েন্টেড বলবো, কিন্তু এনাদের হরস্কোপ যদি না জানি, এনাদের সাথে যদি ওঠা বসা না থাকে, বেসিক এডুকেশনটা যদি তার না থাকে, সে তাদের গাইড করবে কি করে? এটা প্রথম। সেই কারণেই আমি চেম্বারে গ্যাপে গ্যাপে, যখন আমি কলকাতায় থাকি, চেম্বারে গ্যাপে গ্যাপে চেষ্টা করেছি বইমেলায় যাওয়ার। এর আগে বহু বলেছি এবং বহু মানুষকেও অনুরোধ করতে আপনারা জানেন যে সারা বছর ধরে আপনার যা ক্ষমতা আছে সারা বছর ধরে অল্প অল্প পয়সা জমান, বছরে একবারই বইমেলা হয়, বইমেলায় বাচ্চাদের নিয়ে যান, ওখান থেকে অক্সিজেন নিয়ে আসুন। বেঁচে থাকতে গেলে যেমন অক্সিজেনের প্রয়োজন, বইয়ের মধ্যে দিয়ে বাচ্চারা অক্সিজেন খুঁজে পাবে, বেঁচে থাকার তাগিদটা পাবে। কোন এডুকেশন আসছে, কোন এডুকেশন সেক্টর ওপেন হচ্ছে, আগামীতে আমাদের ভারতবর্ষ ওয়েস্টবেঙ্গলের ভবিষ্যৎ কী, সেখানে আমার সন্তানের চাকরি পাবে কি না, এই জানকারিগুলো বইমেলা ছাড়া হবে না। বিভিন্ন সোসাইটির মানুষের মেলবন্ধন বইমেলা। ঘরে তো আমরা বসে আছি, এখনকার সন্তানরা মাঠে ঘাটে যায় না, এখনকার সন্তানরা কম্পিউটারমুখী, অনলাইনমুখী, অবভিয়াসলি এ তো থাকবেই, করতেই হবে। তার সঙ্গে সঙ্গে যেগুলো স্কোপ আছে আপনার, সেই স্কোপগুলোকে ইউটিলাইজ করুন। আশা করি আপনাদের সকলের জন্যই ভালো হবে এবং আগামী প্রজন্মের জন্য অনেক সুযোগ সুবিধা থাকবে। সেগুলো ওইসব জায়গায় না গেলে কিন্তু আপনি বুঝে উঠতে পারবেন না কী কী আধুনিক এডুকেশন আছে বা সত্যি আমার সন্তান তার সঙ্গে ম্যাচ করছে কিনা, সেটা আমি ছক হিসাবে দেখ গাইড করব। কিন্তু একটা মানুষেরই যদি সেই এডুকেশন ডেপথ না থাকে, তা আপনার সন্তানকে গাইড করবে কি করে? কেউ হয়তো বললো আপনি ইতিহাসও পড়ুন আর সায়েন্সও পড়ুন, ইতিহাস কি সায়েন্স কি এক রুট, আকাশ পাতাল। তা বক্তব্য তা না, কেন যারা একটু শিক্ষিত, প্রসূনদা নানা কারণে নানা কাজের লোকের সঙ্গে বসতে হয়, কিন্তু প্রসূনদাকেও পাবলিকলি যেতে হয় বড় বড় জায়গায়। প্রসূনদা জানে পাবলিকলি কত ফেস করতে হয়, ওই জন্য অনেক সময় নিউট্রাল বক্তব্য রাখে অনেক জায়গায়, কিছু করার থাকে না। সব মানুষ তো সমান হয়, ধরুন সব যদি সমান হবে, কেউ ভগবান নিয়ে ভাবছে, প্রসূনদা তখন আকাশে তাকাচ্ছে, বাতাসে তাকাচ্ছে, বলছে বলুন আপনি আপনার। তা বক্তব্য হচ্ছে ব্যবসা করবো মনে করলে, দেখুন আগেকার শিক্ষকরা ছিল, জিজ্ঞেস করুন কান ধরে বাড়ি থেকে এসে ছাত্রদের নিয়ে যেত।
কোনো সময় কি পাবো কি পাবো না, কি চলে গেল, কি রোজগার করব, এগুলো কোনো ভালো শিক্ষক কোনোদিন ভাবিনি। ঠিক আমারও এই মার্চ মাসের তিন তারিখে এলে বিয়াল্লিশ বছর জ্যোতিষ জীবন হবে। আমি কি পেয়েছি, কি পাইনি, কি পাবো, কি পেলে ভালো হতো, এই জিনিস কোনোদিনই আমি ভাবিনি। আর শিক ছাত্র পড়িয়ে সেসব হয় না। ছাত্র পড়ানো মানে অনেক দায়, দায়বদ্ধতা, অনেক রুচিশীল থাকতে হবে। ধর আমি যে সময় ছাত্র পড়িয়েছি, আমার ছাত্ররা তার থেকে বেশি পয়সা অর্জন করে, আমি তো গর্বিত বলি তো, কারণ আমি গ্র্যাজুয়েশন আর মাস্টার ডিগ্রি, মিনিমাম গ্র্যাজুয়েশন আর মাস্টার ডিগ্রির নিচে আমি ছেলে মেয়ে নিতাম না। আপনারা তো জানেন আমার যারা ছাত্রছাত্রী বেরিয়েছে আজকে ভারতবর্ষের বিভিন্ন TV চ্যানেলে বা তারা বিভিন্ন ফিল্ড থেকে এসে তার প্রফেশনের প্রতিষ্ঠা পেয়ে গেছে। কিন্তু বক্তব্য হচ্ছে তাদের মধ্যেও সেই শিক্ষাটা যদি না থাকতো তাহলে সেই সেইটা ব্যবহার প্রয়োগ করবে কী করে মানুষের জীবনে। সেসব কারণে প্রসূনদা বইমেলায় যাওয়ার প্রয়োজনীয়তা, আর আমি আমার খিদিতেই যাই, কারণ আমি কতটা ওখান থেকে জ্ঞান আহরণ করতে পারবো যে আমি আগামী প্রজন্মের ছেলেমেয়ে যখন আমার কাছে আসবে, আঙ্কেল আমার গ্রহ নক্ষত্র অনুসারে একটা এডুকেশন সাজেশন দিন, তো মানুষকে দিতে হবে। ধরুন আমি যদি জানি না যে ট্রাভেল ম্যানেজমেন্ট আছে, আমি জানি না ইভেন্ট ম্যানেজমেন্ট আছে, আমি জানি না স্পোর্টস ম্যানেজমেন্ট আছে, আমি জানি না ট্যুরিস্ট ম্যানেজমেন্ট আছে, কোথা থেকে পড়ানো হয়, কী করলে তার ভবিষ্যৎ তৈরি হবে, কোন গ্রহটা তাকে অবস্ট্রাকশন, কোন গ্রহটা তার সমস্যা করছে, সেগুলোকে প্রতিকার করলে তবেই তো হবে। ধরো আমি বললাম দিল্লি, দিল্লির রাস্তার সম্পর্কে ধারণা নেই, তা দিল্লির ট্রেনটা তাকে ধরালাম, দিল্লির টিকিটটা কাটলাম, that is প্রতিকার, তাকে জল টল সব কিছু দিলাম, অ্যাওয়ারনেস দিয়ে বললাম তুমি আশা করি তুমি দিল্লিতে পৌঁছবে। প্রশ্ন জ্যোতিষের গাইডেন্স তাই, রাস্তাটা দেখানো এবং তার সঙ্গে প্রতিকার দেওয়া, তার সঙ্গে প্রতিবিধান মানে সাজেশনটা দেওয়া। এই কটা দিন খারাপ, এই কটা দিন ভালো, আজকে অন্ধকার আছে, কালকে তোমার কিন্তু আলো আসবে। এই বেশ আত্মবিশ্বাসটা তৈরি করতে পারলে আমাদের প্রজন্মের ছেলে মেয়ে আগামীতে সাকসেস পাবে। প্রসূনদা,
আমি একটা একটা করে প্রশ্ন করি। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে আপনি যে মুহূর্তে শুনলেন যে মুকেশ আম্বানি Calcutta য় একটা বাণিজ্য মেলাতে এসে ঘোষণা করলেন যে তিনি তার ব্যবসা বাড়াচ্ছেন এবং এক লক্ষ ছাত্রছাত্রী চাকরি পাবে বাংলার ছেলে মেয়ে, এবং আপনি এটাও শুনলেন যে হোটেল বিজনেসে অন্তত বেশ কয়েক হাজার ছেলেমেয়েরা চাকরি পাবে, এবং একই সাথে এখানে যে বিদ্যুৎ কেন্দ্র নতুনভাবে সংগঠিত হচ্ছে জিন্দাল যেটা করছে সেখানেও কয়েক হাজার, অর্থাৎ সব মিলিয়ে মিশে প্রায় দু লাখ লক্ষ ছেলে মেয়েদের একটা চাকরির সম্ভাবনা রয়েছে। আপনি চলে গেলেন বইমেলাতে। আপনি বইমেলাতে গিয়ে একটা কথা বললেন, আপনি সরাসরি সাংসদের সঙ্গে কথা বললেন এবং সাংসদের সঙ্গে কথা বলে আপনি তাকে বললেন যে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের পরিস্থিতি অনুযায়ী কি পড়াশুনো করা উচিত, নাকি তারা আবেগে পড়াশুনো করবে যে কোনো সাবজেক্টে? এটা আপনি প্রথম প্রশ্ন করলেন। কেন করলেন?
প্রথমত আমি বলি, মানুষ না,
কেন কেন জব ওরিয়েন্টেড পড়াশোনার কথা জিজ্ঞেস করলেন, উত্তর দিন।
প্রথমত আমাকে মাথায় রাখতে হবে, যেহেতু নিয়মিত আমি এগুলো বলি, বলি মানে জানি বলে বলবার চেষ্টা করি, যে প্রশ্ন আসে আমার কাছে, কথার কথা বলছি, ধরুন যদি আজকে দশটা ফোন আসে বা আমি দশটা লোক দেখি, সবাই জিজ্ঞেস করে সরকার কিছু না হলে সরকারি চাকরি হবে কিনা। আচ্ছা, আমি দশটা লোককে বললাম হ্যাঁ হবে, তারপর আমি একশো শতাংশ লোককে বললাম সরকারি চাকরি হবে, কিন্তু সরকারের অবস্থা ভারতবর্ষে তাকিয়ে দেখলে যে টু পার্সেন্ট লোক সরকারি চাকরি করে, আগামীতে আরও ক্ষীণ হয়ে যাবে, কারণ প্রাইভেট সেক্টরগুলো ওপেন হচ্ছে। আমি সবসময় মানুষকে বলি প্রশ্ন করার জন্য যে আমার সন্তান প্রতিষ্ঠা পাবে কিনা, এইটা আমাদের অ্যাম্বিশন হওয়া দরকার। সেই কথাগুলো আমি বইমেলায় গিয়ে যাদের সঙ্গে, কখনো মন্ত্রীদের সঙ্গে দেখা হয়েছে, কখনো সাহিত্যিকদের সঙ্গে দেখা হয়েছে, কখনো বিশিষ্ট সাংবাদিকদের সঙ্গে দেখা হয়েছে, আমি বলবার চেষ্টা করেছি এই যে এই বড় ঘোষণা একটা ম্যানেজমেন্ট বিজনেস আইকন এসে করে গেলে অবভিয়াসলি আমাদের সন্তানরা চাকরি পাবে, কিন্তু কারা পাবে? সবাই পাবে? তাহলে আপনার অ্যাম্বিশন হওয়া উচিত কী ধরনের পড়াশোনা করব, কী ধরনের। ধরুন আজকে উচ্চ মাধ্যমিক কেউ দিচ্ছে, প্রশ্ন আগামী উচ্চ মাধ্যমিক যে দিচ্ছে সে বিটেক কমপ্লিট করবে কিন্তু আগামী চার বছর পর। যে আজকে হোটেল ম্যানেজমেন্ট পড়বে মনে করছে সে পাস আউট হবে কিন্তু আগামী চার বছর পর, কারণ গ্র্যাজুয়েশন লেভেল এক বছর বেড়ে গেছে, তা ন্যাচারালি বিবিএ বিসিএ সবই কিন্তু এক বছর করে বেড়ে গেছে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
তাহলে আগামীতে চার বছর পর এর আউটপুটগুলো কিন্তু পাবো। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি এখনই উচ্চ মাধ্যমিক দিচ্ছি, এই বছরে যদি কোনো প্রফেশনাল কোর্স ঠিক ঠিক সিদ্ধান্ত না নিতে পারি অ্যাজ পার রাশি লগ্ন অনুসারে, গ্রহ নক্ষত্র ভালো খারাপ থাকবে, ভালোর দিকে এডুকেশন করা, খারাপ দিকটাকে প্রতিকার করা, এই তো সলিউশন। তাই জন্য আমার অনুষ্ঠানের নাম সমস্যার সমাধান। এবং আপনি যদি ঠিক ঠিকভাবে করতে, এবং প্রশ্ন শুধু তাই নয়, এবং ভালো হতে হবে। ধরুন জ্যোতিষ হতে গেলে জ্যোতিষ এক্সপার্ট হতে হবে, তুমি যেখানে তুমি IT সেক্টরে চাকরি করছো সেই ধরনের স্পেশালাইজেশন তোমায় করতে হবে। এবং আমারও তো বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট কলেজের লোকের সঙ্গে তো কথা হয়েছে, কখনো কখনো live করেছি, কখনো কখনো আরও রেকর্ড করা অনুষ্ঠানগুলো রয়েছে, তাদেরকে একই প্রশ্ন করি যে আমরা ছেলে মেয়েদের, আমাদের ওয়েস্টবেঙ্গলের ছেলে মেয়েকে আগে বাইরে যেতে হবে নাকি যেতে হবে না? বলছে ভৃগুদা আমরা দায়িত্ব নিয়ে বলছি, যদি ঠিক ঠিকভাবে পড়াশোনা করতে পারে এখান থেকে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা। কিন্তু মানুষ বুঝতেই পারছে না কী ধরনের এডুকেশন করব। আর অর্ধেক ছেলে মেয়ে সত্যি করে এসে পড়াশোনা করতে চায় না, তাই অনীহা হতে পারে যে কোনো কারণে, আপনি পয়সা খরচ করে পড়াশোনা করাচ্ছেন। দুটো জিনিস আপনার কাছে পরিষ্কার থাকা উচিত বা আমাদের কাছে। এক, ইনভেস্ট করে যখন ভালো স্কুল খুঁজছেন সেরকম ভালো কলেজকে চুজ করুন, ভালো সাবজেক্ট দিয়ে ভালো কলেজে প্রবেশ করানোর, ওর অ্যাওয়ারনেসের অভাব রয়েছে, তাহলে ওর খারাপ সঙ্গ পড়তে পারে, তার জন্য তো আমি প্রতিকার করবো যে কতটা টাইম খারাপ আছে, কী করলে ভালো হবে, খারাপ সময়টা যেন ভুল পথে পরিচালিত না হয়, কী করলে তার টার্গেটটা ফুল করে, টার্গেট ডিউ টু তার এডুকেশানটা, কারণ এডুকেশানটা যদি অ্যাচিভ করতে পারে তাহলে ক্যাম্পাসিংয়ে চাকরি পাবে, না হলে পাবে না। সবাই তো বলছে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট দেবো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে ওই অর্থে কোনো শব্দ হয় না পৃথিবীতে। আমি কথা প্রসঙ্গে বোঝাচ্ছি আর কি।
না না ঠিক কথা।
তা যোগ্যতা নেই আমার, একটা স্কুলে হান্ড্রেড পার্সেন্টই পাস করাচ্ছে, ওরকম কথা।
ফার্স্ট হবে, সেকেন্ড হবে, ফেল করবে, কিছু লোক তো থাকবেই, কিন্তু সরকার বা প্রফেশনাল কোর্সের সবাই বলতে চাইছে আমার সন্তানরা কোনোভাবে ইয়ার লস না হয়, কোনোভাবেই ফেল যেন না করে। তার মানে এটাতে এনকারেজ করছে আমাদেরকে। কিন্তু সেটা যদি ক্যাশ করে পড়াশোনা না করি, আমাকে কোনো একটা সংস্থা আমাকে পাস আউট করিয়ে দেবে বা আমি পাশ করে যাব, পাস হয়তো করবো, সার্টিফিকেটটা আমার হাতে থাকবে, কিন্তু আমার ভবিষ্যৎ তৈরি হবে না। তা ভবিষ্যৎ তৈরি করার এই যে মাধ্যমিক দিচ্ছেন, উচ্চ মাধ্যমিক দিচ্ছেন, এখন থেকেই কিন্তু ঠিক ঠিক সিদ্ধান্ত নিতে হবে যে আমি কি পড়ব। এই যে আগামীতে নতুন প্রজন্মের ছেলেমেয়ের চাকরি বাকরি স্কোপ আছে, তার মধ্যে আমি পড়ছি কি, তার কি এমন আধুনিক এডুকেশন করবো যেটা আমার স্টার পারমিট করে। কয়েকটা আমি ছুঁয়ে যাই সংক্ষেপে। প্রথমত ধরুন আর্টস বেস যদি এডুকেশন করি, এর আগে বলেছি চন্দ্র বৃহস্পতির সমন্বয় আর্টস বেস, আর্টসের বহু রুট, জেনারেল এডুকেশনে যাচ্ছি না আজকে আর, কারণ অনার্স তো আমরা পড়ি, অনার্সের ভবিষ্যৎ আগামীতে পিএইচডি অন্তত না করতে পারলে খুব খারাপ। আবার একটা কথা বলি, ধরুন আমি বাংলায় অনার্স পড়লাম, তো বাংলা অনার্স রাজ্যের জন্য প্রযোজ্য, বাংলায় আমি পিএইচডি করেছি, এরকম বহু ছেলে মেয়েকে আমি আমার ক্লায়েন্টকে পেয়েছি। বিগত জীবনে কি ভুল করলাম না কেন বলো, বাংলায় পিএইচডি করে আমি ওয়েস্ট বেঙ্গলে চাকরি করছি, আজকে আমি চাকরি পড়াশোনার সূত্রে মানে আমার বিবাহের সূত্রে আমি কিন্তু বোম্বে রয়েছি, আমি ইন্ডিয়াতেই বলছি, বিদেশে তো প্রচুর ক্লায়েন্ট আমার আছে, আমি কিন্তু চাকরি ছেড়ে আসতে বাধ্য, স্বামীর সঙ্গে তো ঘর করবো, এখানে এসে এডুকেশন করছি না। তাহলে আমি হলে আপনাকে কী করতাম, ম্যানেজমেন্ট পড়াতাম, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় গেলে আপনি কিন্তু চাকরিটা জুটিয়ে নিতে পারতেন। এই যে ফোকাসটা প্রসূনদা, যে পৃথিবীর পয়েন্ট মানচিত্রে আমার ভারতবর্ষ, আমার সন্তান, আপনি জানেন আপনার সন্তানের কালকে পাশের বাড়ি বিয়ে হবে কিনা, কিন্তু আবার বাইরে হবে কিনা সেটাও জানেন না। তো এমন করে ওপেন এডুকেশন দিতে হবে প্রসূনদা, যে এডুকেশনটা সব জায়গায় গিয়েই যেন সে সেইভাবে নিজেকে প্রয়োগ করতে পারে এবং সেখানে ইউটিলাইজ করে সে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে। আজকে যতই পড়াশোনা জানি, এখনও প্রসূনদা আমরা বিয়ে দিলে আমরা হাজব্যান্ডের সঙ্গেই থাকবার চেষ্টা করি। এবার এরম বহু লাইফ আছে যে এই থাকে ওই বিদেশের অমুক প্রান্তে মেয়ে, আর এ এয়ারপোর্টে এসে কোনো সিচুয়েশনে তাদের এক বছর পর পর দেখায়, এরম ক্লায়েন্টও আমার বহু আছে। তারা বলেন অনেকে, কিন্তু ভৃগুদা আমি চেয়েছিলাম আমি হায়ার স্টাডি করুক, বিদেশে এক প্রতিষ্ঠা পাক, তখন কিন্তু ভাবতে পারিনি, আপনি কথাগুলো কিন্তু বলেছিলেন। এদিকে আপনি প্রতিষ্ঠার কথা বলছেন, এই মেয়ে কিন্তু ছকে যা স্ট্রেংথ রয়েছে, এই বিখ্যাত যার যোগ দেখছি কিন্তু বড় জায়গায় পৌঁছবে, কিন্তু সাংসারিক জীবনে কিন্তু আপনার আমার যে জীবনযাপন, এই স্বামী স্ত্রী একত্রিত থাকাটা কোনোদিন সম্ভব হবে না। চন্দননগরে একটা ক্লায়েন্টকে বলেছিলাম, এখনও আসে, যোগাযোগ রয়েছে, বৃদ্ধ হয়ে গেছেন ওনারা, সেই ছেলে মেয়েও প্রতিষ্ঠা হাই লেভেলের, বলছে না কোন গ্রেডে চাকরি করে দুটো দেশে, যে কখনো বছর একবার এসে একটা এয়ারপোর্ট সংলগ্ন জায়গায় থেকে দুজন দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলে আবার ব্যাক টু ক্যামেরা, এটা সিনেমার ভাষায় চলে যায় হচ্ছে ইয়েতে, নিজের নিজের জায়গায়। তা আমরা কি চাইছি, সেই জায়গাটাকে ঠিকঠাক রাখা। তাই আর্টস বেস এডুকেশনে হোটেল ম্যানেজমেন্ট আর্টস থেকে পড়তে পারেন, সায়েন্স থেকে পড়তে পারেন, কমার্স থেকে পড়তে পারেন, কিন্তু আপনাকে প্যাশান থাকতে হবে। আপনি রান্নার বই ঘাঁটছেন, আপনি রান্না দেখছেন কে কী খাচ্ছে, কে কী করছে। তাই কুকে হচ্ছে সব থেকে বেশি বেনিফিট। ম্যানেজমেন্ট, যদি ম্যানেজমেন্টের মধ্যে যদি এমবিএ পড়েন, এমবিএ মার্কেটিংয়ের সব থেকে ফেস ভ্যালু বেশি, মার্কেটিংয়ের স্পেশালাইজেশন আছে। কিন্তু শুধু মায়না দেখলে হবে না, সেই যোগ্যতা বা সেইখানে আমি কতটা সহমত। বহু ছেলে মেয়েকে হোটেল ম্যানেজমেন্ট পড়ার জন্য দিয়েছি, সে সারা জীবন বাড়িতে কিছু করেনি, সে কী ভাবছে বাসন মাজাচ্ছে। আর ওটা এডুকেশনের পার্ট, আপনাকে বাসন মাজাচ্ছে না, ও আপনি বাড়ির বাসন মাজছেন না, ওটা শিক্ষা দরকার। যে ফ্রন্ট অফিস রয়েছে, reception reception due to front office service রয়েছে, এগুলো তো শিখতে হবে। কিন্তু কুকের হচ্ছে সব থেকে বেশি ফেস ভ্যালু। যাদের যাদের আমি ওই রুটে, এবং ওটা ঝোঁক প্যাশন থাকতে হবে। প্যাশন না থাকলে আপনি কুকে সাকসেস পাবেন না। এটা তো খাতাপত্র এডুকেশন, আপনি খাতাপত্র করলেন, এডুকেশন কমপ্লিট করলেন, আপনি কালকে একটা চাকরি চলে যাবে, রান্না কিছু যায় না। যদি শ্রী বিবেকানন্দকে আজকে কালকে হোটেলে চাকরি দেয়, কোনোদিনই পারবে না, আমার কোনো ডেপথই নেই সেসব। তাহলে তার জন্য একটা পরীক্ষা হয়, পারবেন ইজি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন মানে সে পরীক্ষাটাও পাবেন দিতে। বহু জায়গায় পড়ুন। শুক্র যদি কর্মকারক, কীভাবে চাকরি পায়? কর্মকারক গ্রুপের চাকরি। তা আর্টস বেস এডুকেশনে হোটেল ম্যানেজমেন্ট দেখে হচ্ছে শুক্র। আর্টস বেস এডুকেশনে যদি মনে করেন জিওগ্রাফি অনার্স পড়বেন, সেটা দেখে শুক্র, এবং যদি শুক্র শুক্র নক্ষত্রে থাকে। ঠিক সায়েন্স বেস এডুকেশনে এই শুক্র কী দেখে? Technology, information technology, computer science, computer application, এখন তো আরও রয়েছে এআই, সবটা হচ্ছে শুক্র কোথায় কীভাবে আছে। এরও আর্টসের ভাগ আছে, সায়েন্সের ভাগ আছে, কমার্সের ভাগ আছে। কোনটা আপনার জন্য ভালো আর কোন গ্রহটা আপনার সন্তানকে পড়াশোনায় অমনোযোগী করছে, কোন গ্রহটা আপনার সন্তানের ক্ষতি করছে, কোন গ্রহটা আপনার সন্তানকে ভুল পথে পরিচালিত করতে সাহায্য করছে। কারণ একটা বড় কলেজে যাবেন আপনি, একজন ফার্স্ট হচ্ছে, ফার্স্ট ক্লাসও পাচ্ছে, বাইরে নেশার জিনিসও বিক্রি হচ্ছে। এবার আপনি ফার্স্ট হবেন, ফার্স্ট ক্লাস পাবেন না নেশা করবেন, এটা আপনার উপর নির্ভর করবে। তা আমার সন্তানটাকে নিয়ন্ত্রিত লাইফ লিড করছে, সেটা নিয়ে আগে আসুন যে কি করলে আপনার সন্তান নিয়ন্ত্রিত লাইফ লিড করবে। আপনার বাবা মা হিসাবে যে পয়সা ইনভেস্ট করছেন এডুকেশনের ক্ষেত্রে, আপনার সন্তান যাতে সেটা মূল্যায়ন করতে পারে, সেই কারণে আমি রয়েছি। শুধু প্রসঙ্গ মাঝে বলে দিই আমি কোথায় কোথায় আমাকে পেতে পারেন, সংক্ষেপে টানাইতে বলে যাচ্ছে, আজ প্রসূনদা বলছেন না। যাই হোক, আমাদের মাথায় রাখতে হবে কাছাকাছির মধ্যে এ সতেরো তারিখ, সতেরো তারিখ পাবেন আমাকে ফেব্রুয়ারি মাসে, first half Nabadwip, second half Berhampore. আঠেরো তারিখ পাবেন রানাঘাট, চব্বিশে ফেব্রুয়ারি পাবেন first half Bardhaman, second half হচ্ছে আসানসোল, পঁচিশে ফেব্রুয়ারি দুর্গাপুর। আর আশেপাশে কলকাতায় তো আমি তো ছিলামও, আছি, থাকবো। প্রত্যেক রবিবার বৃহস্পতি আমার যে অ্যাস্ট্রোলজিক্যাল শোরুম রয়েছে Khardah B T road bus stop modern, প্রত্যেক শনিবার পাবেন আমাকে হাওড়া ময়দান, প্রত্যেক শুক্রবার শিয়ালদা, প্রত্যেক বুধবার first half Sheoraphuli, second half হচ্ছে রাসবিহারী এভিনিউ। পাশাপাশি যারা দূরের মানুষ, এই মুহূর্তে ভৃগুদার পরামর্শ খুব প্রয়োজন, অথচ কলকাতায় যাওয়া সম্ভব হচ্ছে না, অনলাইন পরিষেবা নিন। ফোন নম্বর নিচে আছে, তবু বলে দিন nine eight three zero one four three seven double six. কলকাতায় এলেও যা ভিজিট, অনলাইন পরিষেবা একই ভিজিট, এবং আপনাদের সুবিধার জন্য সমস্ত মানুষের জন্য টোয়েন্টি পার্সেন্ট ভিজিটের উপর অফ করেছি। আর বিশেষ করে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে এবং জয়েন্ট দিচ্ছে, এদের চিন্তাভাবনা করে তাদের জন্য কিন্তু ভিজিটের উপর প্রসূন, তুমি তো জানো ফিফটি পার্সেন্ট অফ দিয়েছি। কারণ এর থেকে একটা ছাত্রছাত্রীদের পছন্দ করি, নতুন করে বলবার আর কিছু বাকি থাকে বলে আর মনে হয় না।
একদম একদম।
প্রসূনদা,
তাহলে আমি যেটা বলতে চাইছি আপনাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলি, যাদের ছেলে মেয়েরা এবছর মাধ্যমিক দিচ্ছে বা উচ্চ মাধ্যমিক, তারা এসে ভৃগুদার কাছে এই মুহূর্তে উপস্থিত, আর কয়েকদিনের মধ্যে পরীক্ষা পরীক্ষা সব শেষ হয়ে যাবে। ভৃগুদার কাছে এলেন যে আর দেখুন না আমার কয়েকটা পরীক্ষা যদি ঠিক করে দিতে পারেন, ম্যাজিক করে ঠিক করার পরিপন্থী শ্রী ভৃগু অনাদি নন। দ্বিতীয় ব্যাপারটা বলছি, তার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টানের কোনো বিভেদ নেই, তিনি সব ধর্মের মানুষকে দেখেন জ্যোতিষ আঙ্গিকে। তৃতীয় ব্যাপারটা হচ্ছে তার কাউন্সিলিং। একটা ছাত্রছাত্রীর পালস বুঝে তিনি বলে দিতে পারেন যে এর আর্টস পড়া উচিত না সায়েন্স পড়া উচিত না কমার্স পড়া উচিত। এবং চতুর্থ ব্যাপারটা যেটা, যে পাশ করে বসে আছে চাকরি কোথায় করবে, চাকরির জায়গাটা করতে গেলে কি করতে হবে। এই কারণে আমি নিজে ব্যক্তিগতভাবে দেখলাম যে উনি প্রথম রাজনীতিবিদদের সঙ্গে কথা বলেন, রাজনীতিবিদ মানে কি টপ সাংসদদের সঙ্গে কথা বলেন, মানে আজকে অনুষ্ঠানের খাতিরে আমি নাম বলছি না। এবং দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে যে তিনি ছটি ইনস্টিটিউটে কথা বললেন, যে ছটি ইনস্টিটিউট এই মুহূর্তে পশ্চিমবঙ্গের টপে রয়েছে, তাদের সঙ্গে কথা বলে যে আপনাদের এই ব্যাপার কি কি কোর্স রয়েছে যেটা আরও আধুনিকীকরণ করছেন, তাদের সঙ্গে বসে বসে সমস্ত করলেন, ভিডিও করলেন, নিজে নোট নিলেন। ফলে আমি বলবো যে যারা এবছর পরীক্ষা দিচ্ছ বা তাদের বাবা মায়েদের বলছি যারা এবার মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি দিচ্ছেন, চোখ বুজে শ্রী ভৃগু অনাদির কাছে চলে আসুন। আপনার অ্যাডভাইস থাকবে, যারা ভর্তি হওয়ার যদি কোনো সমস্যা থাকে, যে আমার খুব ইচ্ছে, আপনি তো হোটেল ম্যানেজমেন্ট নিয়ে বললেন বা বিটেক নিয়ে বললেন, এই তো নম্বরে একটু উনিশ বিশ, ভৃগুদা সহযোগিতা করবেন, কারণ ভৃগুদা এই ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ভীষণ রকম পপুলার এবং নিয়মিত তাদের সঙ্গে ওঠা বসা রয়েছে। এবং সবশেষে বলি, চাকরি বাকরির ক্ষেত্রেও কোথায় কোথায় ওপেনিং হবে, কোন কোন সাবজেক্টের উপর, ধরুন এক লাখ দু লাখ চাকরি রেডি হচ্ছে, আপনি সংস্কৃতে অনার্স নিয়ে পড়েছেন, আপনার চাকরি হবে না, সংস্কৃতি নিয়ে আম্বানির কোনো মাথা ব্যথা নেই, তার যে কোম্পানি তাতে সংস্কৃত লাগবে না, কথার কথা, খারাপভাবে নেবেন না। তাহলে এমন একটা কোর্স আপনাকে করতে হবে যেটা এই যে চাকরিগুলো আসে সেই চাকরির সঙ্গে রিলেটেড। ভৃগুদা দেখিয়ে দেবে। চাক আজকে বলা মানে হচ্ছে কালকে চাকরি হচ্ছে না, আজকে ব্যবসাটা ওপেন হচ্ছে, ব্যবসাটা ওপেন হলে হাজারটা অ্যান্সেলারিস হবে, চাকরি রেডি হবে। কিন্তু আপনার ছেলে মেয়েকে প্রস্তুত করুন, ওই সরকারি চাকরি করবেন, আরে সরকারি চাকরি তো টু পার্সেন্ট উনি বললেন, আমি বলছি হাফ পার্সেন্ট, হাফ পার্সেন্ট সরকারি চাকরি রয়েছে। সুতরাং আজকে যুবমহলের জন্য এটা করলাম।
এবং সবশেষে বলি যে আপনার সঙ্গীত শিল্পী সৈকত মিত্রের সঙ্গে আপনি কথা বললেন, বিখ্যাত শিল্পী, তিনিও বলছেন যেটা, যে গানের জগৎ ধীরে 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 স্থিমিত হয়ে আসছে, সুতরাং গান বাজনা নিশ্চয়ই থাকবে, কিন্তু তাদেরকে একটু সাবস্টিটিউট কিছু ভাবনা চিন্তা করতে হবে যেখান থেকে তাদের রোজগারের ব্যাপার আছে। এটা ভালো লাগলো আপনি বললেন। পরিশেষে যেটা সংক্ষিপ্তভাবে প্রশ্ন করব যে আজকে প্রফেশনালি কিছু করতে গেলে কতটা আপনি তাদেরকে সহযোগিতা করবেন বা কিভাবে তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে?
প্রথমত যোগাযোগ করার নাম্বার তো রয়েছে, কিন্তু নিজেকে কীভাবে তৈরি করতে হবে, তৈরি মোটে মানে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাগুলো দেখে আত্মকারক গ্রহ।
হ্যাঁ, সেটা তো রয়েছে।
আমরা সাধারণ মানুষ আত্মকারক জ্যোতিষ ক্লারিফিকেশন করে না। আত্মকারক গ্রহকে যতক্ষণ বুস্ট আপ না করুক, এই আমরা বলি না আমার ক্যামেরাম্যান এক সাইকোলজির, প্রসূনদা এক সাইকোলজি, আমরা এক সাইকোলজির, প্রত্যেক মানুষ নিজস্ব একটা ভাবধারায় মানুষ হয়, কিন্তু একটা কমন তো ভাবধারা, আমরা চাকরি চাইছি কি আমি গান বাজনা করতে চাইছি, কি আমি নৃত্যশিল্পী হিসেবে প্রতিষ্ঠা পেতে চাইছি। তো আত্মকারক গ্রহকে যখন বুস্ট আপ করবো সেই দিকে তার ফোকাসটা তৈরি হয়, যেটা সাধারণ মানুষ জানে না। তো প্রথম আত্মকারক গ্রহকে বুস্ট আপ করা, যে অনেক ছেলে মেয়ে আছে, অনেক বাবা মারা বলে এ কিছুদিন গান করলো, এ কিছুদিন বাজনা বাজালো, এ কিছুদিন নাচ করলো, কোনটাই স্থির হচ্ছে না। আমি এইভাবে বোঝাতে চাইছি আত্মকারককে বুস্ট আপ করলে আপনার সন্তান একটা জায়গায় ফোকাস করবে। এইবার সেই দিকটার বাস্তব মূল্যায়ন, হ্যাঁ স্টাডি করবো, তাহলে পঞ্চমপতি কোথায় কী নক্ষত্র আছে সেভাবে পাওয়ার দেওয়া না। কর্মকারক গ্রহকে আমি এটা থেকে চাকরি পেতে চাইছি বা এটাই প্রফেশন করতে চাইছি, তাহলে নবমপতিকে গুরুত্ব দেওয়া না। আমি এডুকেশনটাকেই আমি কেরিয়ার ইউটিলাইজ করতে চাইছি, তাহলে দশমপতিকে গুরুত্ব দেবো, তাহলে দশমপতি মানে আইডিয়াল সাবজেক্ট, আইডিয়াল প্লেস। ঠিক সেরকমভাবে গ্রহগুলোকে বুস্ট আপ করে করে, কারণ আমরা এলোমেলো টাইপের, যা দেখি তখন সেটাই ভালো লাগে, পরক্ষণের চিন্তাভাবনাটা চেঞ্জ হচ্ছে। সেই পেশেন্সটা যাতে মানুষের থাকে। এখন শিক্ষার মধ্যে রয়েছে, তার শিক্ষার পেশেন্সটাই লাগবে, আমার এডুকেশনটা করতে হবে, কেরিয়ার যাতে তৈরি করতে পারি। যারা শিক্ষার মধ্যে এই মুহূর্তে নেই, কোনো একটা কিছুর মধ্যে রয়েছে, সঙ্গীত শিল্পী হতে পারে, নৃত্যশিল্পী হতে পারে, আমার প্রতিষ্ঠা সেভাবে আসছে না, আর্থিক সচ্ছলতা সেভাবে আসছে না, তাহলে আমার সেই গ্রহের সঙ্গে আমার নবম, নবম মানে ওভারঅল ভাগ্য, আমার ভাগ্যের ইমপ্রুভমেন্ট হবে কিনা। আর সময়ের সাথে সাথে টেকনোলজির সঙ্গে সঙ্গে সব কিছু গান বাজনার ফরমেশনও চেঞ্জ হয়েছে, নাচের ফরমেশন চেঞ্জ। আপনারা আমরা একসময় এক ধরনের নাচ দেখে অভ্যস্ত, এখন দেখেন কত বাচ্চা বাচ্চা ছেলে, কত টেকনিক্যাল সাউন্ড তারা। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে এগুলো যারা ডান্স মাস্টার তারা বলতে পারে, তারা তো সেইভাবে কোরিওগ্রাফ করে, তারা বলতে পারবে। আর ঠিক জ্যোতিষে তো আধুনিকরণ অনেক হয়েছে। এবার ওই জন্যে আমি কিন্তু পড়াশোনার ছেলে মেয়েকেই কিন্তু জ্যোতিষ শেখাতাম। অনেকে আবেগতাড়িত অনেক কিছু আমাকে বলতো যে ভৃগুদা আমাদের, আমরা গরিব মানুষ, আমরা বেশি পড়াশোনা নেই না, তাহলে কি জ্যোতিষ শেখার অধিকার নেই? এই নিয়ে অন্য একদিন একটা বলবো গল্প।
আমি একবার এই থেকেও কিন্তু একটা বিনা পয়সায় একটা ক্লাস চালু করেছিলাম টু থাউজেন্ড ওয়ানে, আপনারা জানেন, সেটা কল্যাণীতে। সেটা তো যদিও অবভিয়াসলি কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো লোকাল কাউন্সিলরকে লিখিয়ে নিয়ে আসতে হয়েছে, তারপরে দেখেছি কিন্তু সোনার আংটি পরা, সোনার চেন পরা লোকও সেই গরিব ক্লাসে ভর্তি হয়েছে। কি বলবো, পরিষেবা যাই দিন, মানুষ যদি আমরা ঠিক না হয় আমরা কিন্তু সেটাকে অপব্যবহার করবো এই প্রসঙ্গে।
তাহলে একটা কথা আপনাদেরকে বলছি, আজকে এই বিশেষ অনুষ্ঠানটি আপনারা যাদের যাদের প্রশ্ন করার ইচ্ছে ওই ফেসবুকের যে অনুষ্ঠানটা রয়েছে সেখানে আপনারা প্রশ্ন রাখতে পারেন, আমরা পরের দিন এসে উত্তর দেবো। আজকের মতো শেষ করছি ভৃগুদা, আমরা ফিরে আসবো সামনের শুক্রবার দিন ঠিক দুপুর বারোটায়। নমস্কার।
নমস্কার।